চক্রাসনের পর যদি ছাত্রছাত্রীদের কষ্ট বলে মনে হয়, তখন এই তিনটি ব্যায়াম পর্যায়ক্রমে অভ্যাস করলে তাহলে কোমরের কষ্ট দূর হয়। কেন না পেছন দিকে বাঁকার পরে সামনের দিকে বাঁকার কোনো আসন অভ্যেস করতে হয়। প্রথম নম্বর টিট্টিভাসন। টিট্টিভাসনটা দেখাও সবাই, টিট্টিভাসন দেখাও। এই যে, এই যে, এই যে প্রীতমের মতো করো। হ্যাঁ, এরকম করে হাতটা লক করো, হাতটা লক করো, হ্যাঁ হাতটা লক করো, লক করে এবারে যতটা পারো খাঁচো, পাটা যেন সোজা হয়। হ্যাঁ, এই তো এর ভালো হয়েছে, অনুরাধার ভালো হয়েছে। হ্যাঁ, আচ্ছা নেক্সট নেক্সট আরেকটা হচ্ছে পদহস্তাসন। পদহস্তাসন করলেও কোমরের আরাম হয় চক্রাসনের পর। হ্যাঁ, কোমরের আরাম হয়। করো একদম পা সোজা পশ্চিমোত্তাসনের মতো করে হাঁটুতে মাথা লাগবে, রিল্যাক্স রিল্যাক্স। তারপরে হচ্ছে আরেকটা কি বলেছিলাম, শশকাসন। শশকাসন অভ্যেস করলেও চক্রাসনের পর তাহলে কোমরের আরাম হবে এবং পেছনের দিকে বাঁকার পাশাপাশি, হ্যাঁ শশকাসন, শশক মানে হচ্ছে খরগোশ। খরগোশরা যেমন মুখ লুকিয়ে দেয় হাঁটুর মধ্যে, সেই রকম করে হাঁটুতে মাথা লাগবে এবং নাকটা ভেতরের দিকে ঢোকানোর চেষ্টা করতে হবে এবং কোমরটাকে যতটা সম্ভব পেছনের দিকে পাঠাতে হবে। এইখানটায় 90 ডিগ্রি হওয়ার চেষ্টা করতে হবে। এই গ্যাপটা যেন 90, আরও পা এগাতে হবে, আরও বডি এগাও, বডি এগাও, আরও খাঁজ মারো। হ্যাঁ, এইভাবে। অনুরাধা হয়েছে কিন্তু গোড়ালি ছাড়া হয়ে গেছে, গোড়ালিও ধরে রাখতে হবে। আর তো অনুরাধা ফাঁক থেকে গেছে, ফাঁকও রাখা যাবে না। নাক আর হাঁটু ফাঁক হয়ে গেছে, একদম মাথা ঠেকে থাকবে, ঠিক আছে? এইভাবে অভ্যাস করবে, দেখবে কোমরের কষ্ট কম হবে। নমস্কার, ধন্যবাদ।